প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মধুমতি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে ২০শে জানুয়ারি পর্যন্ত। মধুমতি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্য ব্যাংকটি রিটেল বিজনেস অ্যাসোসিয়েট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ২১শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২০শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৬। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ২১শে ডিসেম্বর ২০২৫। আবেদনের শেষ তারিখ ২০শে জানুয়ারি ২০২৬। Official website https://www.modhumothibankplc.com। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি। পদের নাম রিটেল বিজনেস অ্যাসোসিয়েট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ২ বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীর আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।